নিউজ, সত্যের পাশে, সময়ের।
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
चीज भी ले गया है पूरा। ये देखिए, सोना का जितना भी सामान पूरा काट,
ক্রমশই জামুরিয়া থানা শিবপুর ফাঁড়ি এলাকায় চুরির ঘটনা বেড়েই চলেছে। কিছুদিন আগে শিবডাঙ্গা ডিসপেন্সারির পিছনে ইসিএল এর কোয়ার্টারে চুরির ঘটনা ঘটে। মঙ্গলবার রাতে আবার শিবডাঙ্গায় ব্রিগেডি ক্লাবের কাছে ইন্দিরা কলোনি চারটি বাড়িতে চুরির ঘটনা ঘটে। প্রতিবেশীরা জানায়, বাড়িতে সবার অবর্তমানে বাড়ি তালা ভেঙে ঘরের আলমারি ভেঙে সব মূল্যবান জিনিসপত্র চুরি করে নিয়ে গেছে। শিবপুর ফাঁড়িতে অভিযোগ জমা করার পর যা পুলিশ তদন্তে নেমেছে। মনোজ সিং নামে শিবডাঙ্গা শিব মন্দিরের বাসিন্দা জানান, এলাকার যুবকদের চাকরি নেই, কর্মস্থানে কোনো ব্যবস্থা না থাকায় মানসিক অবসাদে নেশাগ্রস্ত হয়ে গেছে। মাদকের পয়সা জোগাড় করতে তারা বাধ্য হয়ে চুরি রাস্তা নেমেছে। তাদের জন্য এলাকার কালী মন্দিরে তালা লাগানো হয়েছে তাদের আড্ডা বন্ধ করতে। তাদের দাবি, পুলিশ তদন্ত করে দোষীদের গ্রেপ্তার করুক।
सोना का जितना भी सामान पूरा काट दिया है। अरे बाबू को सामान सब ले गए, देख खुला है सब, सब खत्म है। सिर्फ फाइल वाइल छोड़ के गए हैं, फाइल है।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलिथीन सड़क के किनारे यहाँ वहां न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
आ, सुने कि कल रात को ही चोरी हुआ था।
अच्छा।
वो तो फोन आया सुबह में, तो इसलिए हम आ गए। अब भैया भाभी मुंबई गए हैं, घर में छोड़ के सामान सब। आ देख रहे हैं सब हुआ है घर में।
तो घर में क्या क्या था कुछ?
घर में बाबू का सोना का चेन था और भाभी का सोना का कान का था, पैर में पायल था और भैया का अंगूठी था। ये सब चोरी हो गया सब।
भैया क्या करते हैं?
भैया तो ऐसे नॉर्मली गाड़ी चलाता है बस, पापा ही नौकरी करता है।
तो आ, कितना दिन से ये मैं खाली था?
कितना दिन, चार पाँच दिन तो हुआ है भैया गया है मुंबई।
तो इस, इस, इसके बगल में कुछ चोरी कुछ घटना सुनने मिला आपको?
नहीं, वो तो नहीं मिला हमको, तो सुनने मिला कि हम लोग का घर में, हम लोग को क्वार्टर में हुआ है ये सब, इसलिए।
आप कौन हैं?
हम उसका बहन।
क्या नाम है आपका?
पायल, पायल बावरी।
किधर कौन?
নিউজ, সত্যের পাশে সময়ের।